গুড মর্নিং সবাই, আশা করছি ভালো আছো। তো আজকে তোমরা দেখো, বুঝতে পারছো এটা কি হবে। তো এখানে আমি নিয়েছি কাজু, আলমন্ড, এখানে নিয়েছি দু রকমের কিশমিশ আর খেজুর, নিয়েছি চেরি। এখানে আরও ড্রাই ফ্রুটস, তোমরা যে যেমন মতো ড্রাই ফ্রুটস দিতে পারো। আর নিয়েছি দুটো অরেঞ্জ। তো এখন অরেঞ্জের সিজন, আর হচ্ছে আজকে হচ্ছে ক্রিসমাস, তো বড়দিনের দিন, তো আমি আজকে তো কেক না হলে চলেই না। তো চলো এই রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করি, তোমরা অবশ্যই করতে পারবে। তো খুব সহজভাবে দুটো অরেঞ্জ আমি জুস করে নিয়েছি এখানে। তো ওর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো সমস্ত ভিজিয়ে দিলাম। এটা তোমরা যত ইচ্ছুক্ষণ ততক্ষণ রাখতে পারো। এদিকে দেখো আমি অরেঞ্জের গাটা থেকে অরেঞ্জ জেস্ট বের করে নিয়েছি, এটা অবশ্যই দেবে অরেঞ্জ কেকে। তো তোমরা দেখলে আমি কিভাবে ঘষে ঘষে বের করে নিয়েছি। এখানে আমি একটা মশলা করে নেব, তার জন্য এখানে দিয়ে দিলাম আমি আদা পাউডার। আর জিঞ্জার পাউডার পাওয়া যায় কিনতে, বা বাড়িতেও তৈরি করে নিতে পারো। আদা পাউডার দিয়েছি আমি এখানে হাফ চামচ, আর এখানে হাফ চামচ দিয়েছি চিনি। আর এখানে এমন কিছু মশলা দিয়ে নেব, যেমন ছোটো এলাচ দিয়েছি 3টে, দালচিনি দিয়েছি এক টুকরো, আর এখানে দেবো আমি গোলমরিচ, লবঙ্গ, এই কয়টাই দেবো, গোলমরিচ, এই যে গোলমরিচ আর লবঙ্গ। এবার এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। চিনিটা কেন দেবো, না হলে মশলাটা ভালো মতো পেস্ট হয় না, সেই জন্য। আর দেবে নাটমাগ। এই ক্রিসমাস এটা রিচ কেক, এই রিচ কেকের নাটমাগটা অবশ্যই দেবে, না হলে সেই যে কেনা কেক কিনলে আমরা যে ফ্লেভারটা পাই সেটা পাবো না, তার জন্য নাটমাগটা অবশ্যই দেবে। তো এই দেখো আমি পেস্ট করে নিয়েছি, কেমন মিহি হয়ে গেছে। এটা সাইডে রেখে দিলাম। আমি এবার এখানে ক্যারামেল করে নেব। তো চিনি আমি এখানে দিয়েছি, যেই কাপের মেজারমেন্ট করে নিয়েছি একটা কাপ, ওই কাপ মেপে সব দেবো, ওই কাপের হাফ কাপ। তো আমি এখানে চিনিটা এমনি উনানে মানে গ্যাস ওভেনে বসিয়ে দেবো, ও নিজে নিজে ক্যারামেলাইজ হয়ে যাবে, কালার গোল্ডেন কালার চলে আসবে যখন। তো একটু ব্রাউন কালার করে আমি তার মধ্যে একটু জল দিয়ে দেবো। তো আজকের কেকটা কিন্তু আমি ডিম, দুধ, দই ছাড়াই করছি, আর খুব হেলদি কেক করছি। এটা হচ্ছে আটা দিয়ে করব আমি, এটা বাড়ির ভাঙানো আটা, বাড়ি থেকে আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছিল সেই আটা, এটা বাড়িতে ভাঙানো, সেই আটা দিয়ে কেকটা করব। এই যে আমি আটা নিয়েছি এখানে এক কাপ, ওই কাপটাই কিন্তু একই কাপ দিয়ে আমি করছি, মাত্র একটা কাপ দিয়েই তোমাদের দেখাবো, তোমরা এইভাবে করে নিতে পারবে। তো খুব সোজা, এক কাপ আটা নিয়েছি, আর যেহেতু আটার কেক, এখানে আমি 3 চামচ দেব গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধ দেবে, নাহলে আটার কেক খেতে কিন্তু ভালো লাগবে না। আর আটার কেক কিন্তু প্রচণ্ড সফট হয়, খুব সাবধান। আমার কেকটা আজকে ভেঙে গিয়েছিলো, চলো তোমরা দেখতেই পাবে, কারণ তুলতে গিয়ে ভেঙেছে, এতটাই সফট আর এতটা মানে কি বলবো, এতটা স্পঞ্জি হয়। আমি কেক টিনটা এখানে রেডি করে নিয়েছি, আমার বাটার পেপার ছিল, বাটার পেপার দিয়ে দিয়েছি। তো তোমরা যে কোনো পাত্রেই করতে পারো, সিলভার, স্টিল যে কোনো হয়। আমি এখানে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, প্রেশার কুকারের নিচে আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে বালি নয় কিন্তু, এটা হচ্ছে লবণ, এটা অনেকবার ইউজ করা হয়েছে সেই জন্য লবণ। আর আমি যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রেখেছি, ড্রাই ফ্রুটটা আমি প্রায় 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে সারাদিন রাখতে পারো বা নাইটে রেখে সকালেও করতে পারো, যত ভেজাবে এই কেকটা রিচ ততটাই হবে। আর এখানে বাটার নিয়েছি আমি, এই কাপেরই হাফ কাপ বাটার, বাটারটাকে গলিয়ে নিয়েছি যেহেতু ঠান্ডার দিন, তো বাটারটা <laughs> ঠান্ডা জমেছিল সেই জন্য গলিয়ে নিয়েছি, গলিয়ে নিয়ে নর্মাল করে নিয়েছি। আর যে ক্যারামেলাইজ করে রেখেছিলাম ওটা মধুর মতো হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি। এখানে এক্সট্রা কোনো রকম জল দেবে না, কারণ অরেঞ্জ জুস দিয়ে তো দুটো অরেঞ্জ জুস আছে, দিয়ে ড্রাই ফ্রুটটা কিন্তু পুরোটা ফুলে গেছে, তো সেটা দিয়েই আমি আটাটাকে মেখে নেব। আর যে অরেঞ্জ জেসটা যে করে রেখেছিলাম সেই জেসটা দিয়ে দিলাম। যেহেতু অরেঞ্জ কেক অবশ্যই দেবে, এখানে ভ্যানিলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা যদি মনে করো দিতে পারো, কিন্তু যেহেতু অরেঞ্জ কেক ভ্যানিলা দিলে অরেঞ্জের ফ্লেভারটা চলে যায়। আর একটু দিয়ে দিব লবণ। আর এটা প্রচণ্ড থিক হবে, প্রচণ্ড মোটা হবে ব্যাটারটা একদম লিকুইড হবে না, কারণ বাজারে যে ক্রিসমাস কেকগুলো কিনতে পাওয়া যায় ঠিক সেই রকমই কেক তৈরি করতে গেলে ব্যাটারটাকে একদম থিক বানাতে হবে। তো তোমরা দেখতেই পাবে। আর মানে যখন ব্যাটারটা তোমার হয়ে যাবে তার আগে, মানে ঠিক তখনই যখন তোমরা মনে করো কেক টিনে ঢালবে, তার আগেই বেকিং পাউডার বেকিং সোডাটা দিবে, দিয়ে মিক্স করে সঙ্গে সঙ্গে এটাকে রেস্টে রাখবে না, মিক্স করে সঙ্গে সঙ্গে টিনে দিয়ে ওভেনে বসিয়ে দেবে। ওভেনে দাও না গ্যাসে দাও ইচ্ছে মতো, এটা বেশিক্ষণ রাখবে না। তো আমার এখানে ওই একটু মনে হলো যে একটু মানে খুব প্রচণ্ড টাইট হয়েছিলো, সেজন্য 2 চামচ আমি এখানে জল দিলাম। পুরো জলেই কিন্তু কেকটা হচ্ছে, আর কোনো রকম কিন্তু এখানে আমি দুধ বা মানে কিছুই দেইনি, দুধ ডিম দই, আমি অনেক সময় দই দিয়ে করি, দই দেইনি। তো উপরে আমি কয়েকটা কাজু আর কয়েকটা কালো কিশমিশ দিয়েছি, যা মানে দেখতে সুন্দর হওয়ার জন্য। বালি আমার গরম হয়ে গেছে, এবার কেক টিনটা আমি বসিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব ঢোকে না, খুব কষ্ট করে ঢোকানো হয়েছে, সেই জন্য বের করতে গিয়ে আমার ভেঙে গেল। দেখো কেকটা আমার 1 ঘন্টা পরে এসেছে, 0.75 ঘন্টা লেগেছে আমার, পুরো 1 ঘন্টা লাগেনি, কারণ অল্প ছিল তো কেকটা, কিন্তু অল্পই ছিল আমার, 1 কাপের আটার কেক আর কতটুকু হবে। সকালবেলা দেখো খেয়ে খেয়েই শেষ, আমি তোমাদের দেখানোর আগেই শেষ, যেটুকু ছিল এটুকুই দেখালাম। তো সবাই অবশ্যই ট্রাই করবে। টাটা।